বাঙালির জন্য শুক্রবার হচ্ছে স্পেশাল একটা দিন। স্পেশাল দিনে যদি স্পেশাল কিছু রান্না না করি তাহলে কি হয় বলেন? বাড়ির সবার খাসির মাংস পছন্দ। আজকে আমি একদম তেল ছাড়া খাসির মাংস রান্না করেছি, নিজের হাতে বানানো ঘি দিয়ে পোলাও রান্না করেছি, দেশি মুরগি রান্না করেছি, সাথে গাছের থেকে আম আর লিচু পাড়া হয়েছে। সব মিলিয়ে থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। এত পরিমাণে গরম পড়েছে, সবার জন্য আইসক্রিম নিয়ে আসছে, তো বাচ্চা দুজনের জন্য নিয়ে আসছে। ওদেরকে আইসক্রিম খেতে দিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। যদি একটু লক্ষ্য করে দেখেন, কড়াই কিন্তু কোনো তেলই ছিল না। আমি একটু পানির ভিতরে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েছি, গরম মশলা দিয়েছি, সবকিছু দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। অনেক ভালো করে কষিয়ে নিব। খাসির তেল দিয়ে কিন্তু মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। মাংস কষাতে কষাতে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি বাচ্চাদের কিছু প্রোডাক্ট নিয়ে।
দেখতে দেখতে আমার ছোট্ট মেয়েটার আট মাস পুরা হয়ে গেছে, তো ওর জন্য কিছু প্রোডাক্ট আমি এখানে অর্ডার করেছিলাম, যেগুলো আপনাদের সাথেও একটু শেয়ার করি। বাচ্চাদের সব প্রয়োজনীয় প্রোডাক্ট যখন একটা কম্বোর ভিতরে পাওয়া যায় তখন বিষয়টা অনেক বেশি ভালো হয়ে যায়, তাই না? প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি সেফটি হেলমেট। মাথায় পরিয়ে দিবেন, বাচ্চা দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে পড়ে গেলে কোনো ব্যথাই পাবে না। বাচ্চার নরম মাথায় ব্যথা পাওয়ার কোনো চান্সই নাই, একদম ভালো একটা প্রোডাক্ট। দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বেবি বিপ। খাবার খাওয়ার সময় যখন পরিয়ে দিবেন তখন বাচ্চা কাপড় নষ্ট করবে না, কাপড়ের দাগ লাগার কোনো সম্ভাবনাই নাই। বাচ্চাদেরকে খাওয়াতে গেলে খাবার গায়ে পড়ার একটা সম্ভাবনা থাকে, তাই আপনাদের জন্য চলে এসেছে নরম স্পুন ফিডার। এই স্পুন ফিডারটা সিলিকনের হওয়াতে খুবই ইজিলি বাচ্চাদেরকে খাওয়ানো যায়, খুবই সফট, খুবই ভালো মানের সিলিকন ধারা তৈরি, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। নরম দাঁত আর কোমল মাড়ির জন্য চাই নরম নরম চামচ। এই চামচগুলো কিন্তু সিলিকন ধারা তৈরি, খুবই উন্নত মানের সিলিকন, আর দেখতেই পাচ্ছেন অনেক বেশি নরম। আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটিফুল জিনিস দেখেই বোঝা যায়, তাই না? তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফ্রুট চুষনি। ফ্রুট চুষনি বা ফ্রুট ফিডার বলতে পারেন। ছোট ছোট টুকরা করে ফল কেটে ভিতরে দিয়ে দিলে ছিদ্রর মাধ্যমে রসগুলো বের হয়ে আসবে। এটার খুব ভালো একটা দিক, বাচ্চাদের গলায় আটকানোর কোনো সম্ভাবনা নাই, খেলার ছলেই বাচ্চারা খেয়ে নিতে পারবে। দেখতেই পাচ্ছেন মেহরিমা কতটা এনজয় করে করে খাচ্ছে। তারপর রয়েছে সুন্দর একটা মাম কাপ। এই মাম কাপ ধারা কিন্তু দুই দিকের হ্যান্ডেল ধরে বাচ্চারা নিজেরা একা একাই পানি খেয়ে নিতে পারবে। আট থেকে নয় মাসের বাচ্চাদের ছোট একটা দুইটা দাঁত ওঠে বা জিহ্বাটা যে সাদা হয়ে যায় সেটা পরিষ্কার করার জন্য কিন্তু এই ব্রাশটাও খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু মেহেরিমাকে খুবই ইজিলি পরিষ্কার করতে পারি, ও কিন্তু খুব এনজয়ও করে। একদম লাস্টে রয়েছে সুন্দর একটা উকুন মারার চিরুনি, যেটা বাচ্চার মায়েদের জন্য টোটালি গিফট করে দেওয়া হবে, মানে এটার কোনো টাকাই নেওয়া হবে না। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভালো, খুবই উন্নত মানের, তাই দামটাও একটু বেশি। বাচ্চার স্বাস্থ্যের কথা চিন্তা করলে সবসময় ভালো দামি জিনিসটাই ভালো। তাই আর দেরি কিসের, এই সুন্দর প্রোডাক্টগুলো পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা বেটার লাইফ ফেসবুক পেজে মেসেজ করুন।
ছয় মাস থেকে এক বছর দুই বছরের বাচ্চাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয়েছে প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করেছি। এখানে কিন্তু আটটা প্রোডাক্ট ছিল, আর এই সবগুলো প্রোডাক্ট মিলিয়ে একটা কম্বোর ভিতরে পেয়ে যাচ্ছেন। উকুন মারা চিরুনিটা একদমই ফ্রি।
কথা বলতে বলতে আমার মুরগির মাংস রান্না করাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। দেশি মুরগির ছোট্ট একটা বাচ্চা মুরগি ছিল, তাই ঝটপট হয়ে গেছে। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি খাসির মাংসটা, তারপর গরম পানি দিয়ে দিলাম। ওই দিক থেকে মাংসটা হইতে হইতে এদিক থেকে আমি একটু পোলাও রান্না করে নিব। আজকে রান্নার সময় এত পরিমাণে গরম লেগেছে, আর ভাবছিলাম এই গরমের ভিতরে পোলাও মাংস খেয়ে জানি কি একটা অবস্থা হয়। এই টাইপের হেভি খাবারগুলো একটু বৃষ্টির ভিতরে ভালো লাগে, তাই না বলেন আপুরা? তো যাই হোক, আজকে পোলাওটা কিন্তু আমার নিজের হাতের ঘি দিয়ে বানাবো। আমি কিন্তু অনেকগুলো করে প্রতিনিয়ত ঘি বানিয়ে থাকি, আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। এইবার একদম অনেকগুলো শটের ঘি বানিয়েছিলাম, একদম এই জারের এক জার পর্যন্ত ঘি হয়েছিল। আমরা প্রতিনিয়ত খাই, খেতে খেতে একদম প্রায় শেষই হয়ে গেছে। তো পোলাওয়ের ভিতর একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। আমরা আবার বেরেস্তা দেই না, বেরেস্তা খেতে কেউই পছন্দ করে না। চুলায় রান্না বান্না বসিয়ে বাইরে চলে আসলাম। লিচু আর আম পাড়া হবে। আপনাদের ভাইয়া লিচু আর আম পাড়ছিল, আমাদের বড় ভাইয়া এসেছে শহর থেকে লিচু আম নেওয়ার জন্য, তো ওনার জন্য এগুলো পেরে পেরে দিচ্ছিল। আমি আর আমার শাশুড়ি মা মিলে একটু গুছিয়ে দিচ্ছিলাম। আর এখানে কয়েকটা লিচু খেলাম দাঁড়িয়ে, অনেক বেশি মজা আমাদের কাছে লিচুগুলো। তবে এবার কি হয়েছে, বৃষ্টি না হওয়ার কারণে লিচুগুলো তেমন একটা ভালো হয়নি, মানে বেশিরভাগ লিচু শুকিয়ে গেছে আর ফেটে গেছে। এই তো আপনাদের ভাইয়া আমার লিচু পেরে পেরে দিচ্ছিল, আর আমি আর আমার শাশুড়ি মা মিলে গুছিয়ে দিচ্ছিলাম। একটা আম কিন্তু একদম পাকা টসটসে ছিল, তো ভাইয়াকে দেওয়া হয়েছে। এখান থেকে লিচু রাখা হয়েছে, আম রাখা হয়েছে, দুধ দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো এদিক থেকে আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পোলাও রান্না কমপ্লিট। আর খাসির মাংসটা দেখে কেউ বলতেই পারবে না যেটা আমি তেল ছাড়া রান্না করেছি, আর খেতে অসাধারণ। নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হয়, বলেন না, নিজের ঢোল নিজেই বাজান। আর ওই দিক থেকে আমাদের বাড়ির সামনে পাকা রাস্তা হচ্ছে, মানে একদম রাস্তার কাজ ধরে গেছে। বাড়ির সামনে যে মাটির রাস্তাটা ছিল সেখানে রাস্তাটা এখন পাকা হবে। এটা যেমন সুবিধা, তেমন বাড়ির সামনে রাস্তা হওয়াতে অসুবিধাও আছে, গাড়ি ঘোড়ার শব্দে আর ঘুমাতে পারবো না এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।